নমস্কার বন্ধুরা, Music and Travel by Pinki চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। চলে এসেছি আমার প্রবাসের জীবনে আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আর যেদিনকের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটি হলো নববর্ষের ঠিক পরের পরের ভিডিও। অর্থাৎ আমাদের এখানে একটা বাঙালি বন্ধুর গ্রুপ আছে, তাদের সাথেই নববর্ষ উপলক্ষে আমরা একটা পটলাক করেছিলাম। সেদিনকের এই ভিডিও আর কিছু মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো নতুন বছর উপলক্ষে হঠাৎ করে আমরা বন্ধুরা মিলে একটা পটলাক করব বলে ঠিক করি। আর এছাড়াও আমার এক বন্ধু সোমা তার বাড়িতে অনেক দিন ধরে নিমন্ত্রণ করবে বলে ঠিক করেছিল। তো সেই পরিপ্রেক্ষিতেই আমরা কয়েকজন বাঙালি বন্ধু মিলে এই পটলাকের সিদ্ধান্ত নিই। ওই আমরা প্রত্যেকটা পরিবার থেকেই কিছু না কিছু খাবার তৈরি করে নিয়ে গেছিলাম। তো আমি ঠিক করেছিলাম নান রুটি, ড্রাই চিলি চিকেন আর কাস্টার্ড বানিয়ে নিয়ে যাব। তো সেই জন্যই সকাল সকাল উঠেই সেটারই প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। তো এখানে আমি আঙ্গুর কেটে নিয়েছি। আঙ্গুর ছাড়া আর কোনো ফ্রুটস আমার বাড়িতে ছিল না, তাই ঠিক করেছিলাম কাস্টার্ডটা আঙ্গুর দিয়ে আর ড্রাই ফ্রুটস দিয়ে বানাবো। তো কাস্টার্ড আমার রেডি হয়ে গেছে আর চিলি চিকেনও অলরেডি আমার বানানো হয়ে গিয়েছিল। আমার মতনই আরও দুটো ফ্যামিলি আসছে, তারাও কিছু না কিছু বানিয়ে নিয়ে আসবে। তো ওরা বলেছে আলু পোস্ত আর মালপোয়া বানাবে, আর আরেকজন বলেছে কিছু স্ন্যাক্স বানিয়ে নিয়ে আসবে। কাস্টার্ড এখানে প্যাক করে নিয়েছি। চলুন এবার গরম গরম নানগুলো ভেজে নিই। যদিও রাতে খাওয়া পর্যন্ত নান রুটিগুলো আর গরম থাকবে না, তবু ওভেনে একটু গরম করে নেব। আর এই নান রুটিটা আমার লিস্টে একদমই ছিল না। প্রথমে চিলি চিকেন আর কাস্টার্ড দিয়ে বানাবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম ভাতের সাথে একটু রুটি জাতীয় কিছু না হলে ভালো লাগে না, সেজন্য নানটাও বানিয়ে নিলাম তাড়াতাড়ি করে। আর এই নান রুটিটাকে নরম রাখার জন্য আটাটাকে ভালো করে দই আর তেল দিয়ে মেখে নিয়েছি, যাতে রুটিটা অনেকক্ষণ নরম থাকে। চলুন, রুটি বানানো আমার শেষ। এবার এগুলোকে ফয়েলের মধ্যে ভালো করে প্যাক করে নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। একটু বিকাল বিকালই যেতে বলেছে ওরা আমাদের, কারণ ডিনারের আগে একটা চায়ের আড্ডাও বসবে, সেই জন্যই বিকেল বিকেল যাওয়া। আর তার সাথে আজকের ওয়েদারটাও জানেন খুবই ভালো, এক ফোঁটাও বাইরে ঠান্ডা নেই, সেই জন্য গায়ে আর জ্যাকেট কিছু চাপিয়ে যেতে হবে না। এখানে আস্তে আস্তে এবার বসন্ত পড়া শুরু করেছে আর গাছে নতুন নতুন পাতা ধরা শুরু করেছে।
আমি Yeah.
Easter bunny, what are you doing?
I did I the blind one.
এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছগুলোতে কি সুন্দর পাতা আসতে শুরু করেছে। বারান্দায় আসলে পরে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আমাদের অ্যাপার্টমেন্টে এই ব্যাকয়ার্ডটা এতটাই সুন্দর যে ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে সময় কাটিয়ে দেওয়া যায়। এখানে কত বাচ্চারা এখানে খেলাধুলো করে, কত মানুষ এখানে হাঁটাচলা করে, তা দেখেই সময় কেটে যায়। এবার চলুন, সকলে আমরা রেডি হয়ে গেছি আর খাবারগুলোও প্যাক করে নিয়েছি। এবার রওনা দেওয়া যাক।
কোথায় যাওয়া হচ্ছে?
আজকে পয়লা বৈশাখে গেট টুগেদার আছে, বন্ধুদের বাড়িতে আড্ডা জমবে আজকে।
তাহলে রাতেবেলা ফিরে আসবো, তাই তো?
রাতে ডিনার হবে, সবাই পটলাক হচ্ছে।
আচ্ছা।
চলুন রওনা দিয়ে দিয়েছি আমরা। বেশিক্ষণের পথ না, ওই পনেরো মিনিট থেকে সতেরো মিনিট সময় দেখাচ্ছে ওদের বাড়ি। ওরাও এখানে বাড়ি কিনেছে মাত্র দু বছরের মতনই হয়েছে। আর আমাদের সাথে পরিচয় কিন্তু একটা শপিং সেন্টারে হঠাৎ করে ওদের সাথে হয়েছে। চলুন পৌঁছে গেছি আমরা ওদের বাড়ি। এই যে ওদের বাড়ি, কি সুন্দর দেখতে দেখুন বাড়িটা। চলুন ভেতরে যাওয়া যাক। দাঁড়া দাঁড়া, জুতো খুলি। ওরে বাবা, ঠান্ডা লাগছে। ভিডিও।
তুমি কি ওর আর এই জায়গাটায় ঠাকুর রেখেছি।
এটা কি মেয়ের রুম? এই যে লাল শাড়ি পরা ও হচ্ছে সোমা, আর দরজা দিয়ে ঢোকার সময় যিনি দাঁড়িয়েছিলেন ও হচ্ছে সোমার হাজবেন্ড শুভঙ্কর দা। ওদের বাড়িতেই আজকে আমরা এসেছি।
মেন ক্লজেটটা। বসবে এখানে বসবে? সবাইকে ডাকলে এখানে নিচে বসতে।
হ্যাঁ, বেশ সুন্দর লাগছে তো।
কিসের জন্য বলো তো? ভ্যালেন্টাইনের পার্টি।
চলুন আপনাদের এবার ওদের ব্যাকয়ার্ডটা ঘুরিয়ে নিয়ে আসি। কি বিশাল বড় দেখুন ওদের ব্যাকয়ার্ডটা। আর বাইরে এই বৈঠকখানাটা তো কিন্তু আরো সুন্দর। যখন ওরা কিনেছিল অলরেডি বানানো ছিল এই বৈঠকখানাটা। সত্যি বাড়ির ভেতরে এত বড় একটা ব্যাকয়ার্ড থাকলে বাচ্চাদের নিয়ে আর কোথাও যেতে হয় না। সারাটা বিকেল বাচ্চারা এখানে ভালো মতো খেলাধুলো করতে পারে। চলুন এবার ভেতরে যাওয়া যাক। ঠান্ডা না থাকলে কি হবে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে বাইরে দাঁড়ানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আমি শুনতে পাচ্ছি না।
অন্যটাকে কোনো কিছু খারাপ বলা চলবে না।
খারাপ বললেই আমি বেরিয়ে যাবো।
জোর এই যে টিভি,
ওই তো হারমোনিয়াম,
এই দেখো লাগিয়েছি টিভিটা তো।
কি লাগিয়েছো? টিভি? টিভিটা আগেবার ছিল না?
না, আগে ছিল না। তুমি বলছিলে না যে এই
আমি বলিস না, আমি এত বাজে কথা বলি না, কেন লাগালে এটা?
তবে পুরো থিয়েটার হয়ে গেছে, ওইখান থেকে খেতে বসে দেখতে
কোথায় গেল গো?
ওই যে
হেভি সুবিধা।
চলে এসেছি ওদের লিভিং রুমে। লিভিং রুমটাও বিশাল বড় দেখুন। এবার আমাদের বসেছে চায়ের আসর। আমাদের চায়ের আসরে এক বন্ধু নিয়ে এসেছিল চিকেন টাকো আর সোমা ভেজেছিল পেঁয়াজি। তা দিয়েই আমাদের চায়ের আসরটা বেশ জমে গেছিল।
এটা দরকার নেই, এটা করা হয়ে
এটা ওই আমার বাড়তেই দিলে
ও নিয়ে চলে গেছে।
চলে গেছে।
একটা একটা এমনি এমনি বাটি
দাঁড়াও, হ্যাঁ খাওয়ার
কি ওটা
না, আমার কাছে দেখে মনে হচ্ছে আরেকটু হতো।
বলো টাকো
আমার হয়েছে লালচে ভাবটা কিন্তু আসেনি রুটিগুলো।
আর কিছু নেই, দাম।
কেন করছো বাবা? সবাইকে সার্ভ করছো।
তো অনেক হলো গল্প আড্ডা, এবার আমাদের রাতে খাওয়া দাওয়ার সময়। ডিনারেও কিন্তু জমজমাটি খাওয়া দাওয়া ছিল। ডিনারে ছিল ভাত, চিংড়ির মালাইকারি, চিকেন, ডাল, আলু পোস্ত, মালপোয়া আর কাস্টার্ড। আপনারা ভাবছেন হয়তো আমার চিলি চিকেন কোথায় গেল। চিলি চিকেনটা আসলে অন্য খাওয়া দাওয়ারের সাথেই উঠে গেছিল। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। বাচ্চাদের এদিকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, আমরাও হাতে হাতে খেয়ে নেব এবার। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা দিন আমাদের আজকে কাটলো। কলকাতায় থাকলে হয়তো নববর্ষে এত সুন্দর দিন আমাদের কাটে না। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলে আসবো আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই আর টাটা।